আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই ইসলাম সংখ্যালঘুদের নিরাপত্তার বিধান দিয়েছে ইসলাম মন্দির ধ্বংস করার বিধান আমাদেরকে শেখায় নয় কিন্তু যদি সংখ্যালঘুদেরকে সামনে রেখে পরাজিত অমিলিক শক্তি আবার মাঠে নামতে চায় এই দেশের মুক্তি কামি জানাতে আমি দ্বিতীয় হেফাজত নেতৃবৃন্দ আমাদের শ্রদ্ধা কাছে বলতে চাই খুনি আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে কিন্তু মহল্লায় মহল্লায় ওলামায় রামকে ওগিতে জনতাকে যারা নির্যাতন করেছে তারা কিন্তু এখনো সবাই দেশ থেকে পালিয়ে যেতে পারে নাই আমরা আইন নিজের হাতে তুলে নাই না ইসলাম আমাদেরকে শিক্ষা না কিন্তু আমি অনুরোধ করব দেশের প্রত্যেক আদালতে দেশের প্রত্যেকটা নিম্ন আদালতে হাইকোর্টে সুপ্রিম কোর্টে হেফাজতের রক্তের সাথে যাদের নাম লেগে আছে উলামাদের রক্তের সাথে যাদের নাম লেগে আছে শেখ হাসিনা থেকে শুরু করে প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে যারা এই ঘুমের সাথে জড়িত আছে তাদের নামে মামলা করা হোক শেষ আরেকটা অনুরোধ করে আমি শেষ করব আমাদের অনেক ভাই হেফাজতের দু হাজার সালের আন্দোলনে দু একুশ সালের আন্দোলনে শাহাদত বরণ করেছেন নানা কারণে হেফাজতের শহীদদের তালিকা প্রকাশ করা হয় নাই আমরা তরুণদের পক্ষ থেকে মুরব্বী অনেক রামের কাছে অনুরোধ করব। হেফাজতে যারা শহীদ হয়েছেন সময় এসেছে রাষ্ট্রীয়ভাবে শুধু নয় সারা দুনিয়ার গণমাধ্যমকে সারা দুনিয়ার মানুষদেরকে হেফাজতে যারা শাহাদত বরণ করেছেন তাদের তালিকা জানিয়ে দেওয়া হোক নাসরুমিন্তারিফ আমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে দেখেছি বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে গেরুয়া উগ্রবাহিনী ক্ষমতায় আসার পর থেকে একের পর এক মুসলমানদের মসজিদ মাদ্রাসা ভাঙ্গা হচ্ছে এর বিপরীত আমরা দেখেছি বাংলাদেশে যখন ফেসিবাদ স্বৈরাচার খুনি আওয়ামী লীগ শেখ হাসিনা পতন হয়েছে শুধু হেফাজতে ইসলাম বাংলাদেশ নয় বাংলাদেশের আপামর মুসলিম জনতা রাত জেগে দিন নাই রাত নাই সব সময় মন্দির পাহারা দিচ্ছে আমরা সংখ্যা ভাইদেরকে বলবো যে সুখে থাকলে বুথে কিলায় যে আওয়ামী লীগ যে আওয়ামী লীগ রেজিমের পরাজয় এই দেশে হয়েছে আমরা দেখতে পাচ্ছি সংখ্যা সম্প্রদায়কে সামনে রেখে আওয়ামী লীগ পুনরায় প্রতিষ্ঠা লাভ করতে চাচ্ছে আওয়ামী লীগ পুনরায় মাঠে নামতে চাচ্ছে